Give them a very big round of applause, please.
নিউইয়র্ক স্টেটের রাজধানী আলবানিতে উদযাপিত হয়েছে বাংলাদেশি কমিউনিটির বৃহৎ সংগঠন বাংলাদেশি আমেরিকান ফাউন্ডেশন অব আলবানি বাফা'র ১০ম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষেই ১২ সেপ্টেম্বর লেথামের রিজ এলিমেন্টারি স্কুল দুপুর থেকে বিকেল অবধি ছিল কোলাহল মুখর। ছিল ক্যাপিটাল রিজিয়ন ও আশেপাশের শহরে বসবাসকারী বাংলাদেশি চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পেশাজীবী নারী পুরুষ ও শিশুদের পদচারণা।
তারপরে মিস্টার MD Ehsanul Haque.
মূলমঞ্চের অনুষ্ঠানে ১০ বছরে নিউ ইয়র্কের রাজধানী আলবানি তথা ক্যাপিটাল রিজিয়নে বাংলাদেশের মানুষের চেতনা বিকাশ ও সাংস্কৃতিক অগ্রযাত্রার স্মৃতিচারণ করা হয়।
BAFA has been founded 11 years ago with the founders, and most of them are here. Some of them couldn't make it because of situations, but we are a thriving organization, and the people in the BAFA team, I'm going to congratulate especially the BAFA. The BAFA board, I want to speak to them today, the hard work and the discipline and the level of competence they have shown over all these years, especially this current year, for all the hard work they put in there, they put BAFA in the middle of the map.
10 years, wow. What a memorable journey we had with BAFA. আমার এখনো মনে আছে, 10 বছর আগে রতন আমাকে বলেছিল, চলেন একটি টাউন হল মিটিংয়ে যাই। সেই থেকেই আমার পথ চলা শুরু। তখন আমার ছেলে সিফানের বয়স ছিল মাত্র 1 মাস। তো বাফার এবং সিফানের গড়ে ওঠা একসাথেই হচ্ছে। বাবা হিসেবে আমি সিফানকে যেমন চেষ্টা করেছি প্রকৃত মানুষ হয়ে গড়ে ওঠার জন্য, তেমনি একজন ফাউন্ডার হয়ে আমি এবং আমরা চেষ্টা করছি বাফাকে একটি অন্যরকম উচ্চতায় নিয়ে যেতে। জানি না কতটুকু সার্থক হচ্ছি আমরা, বা আজকের এই ক্রাউড দেখে বোঝা যাচ্ছে আমরা অনেক সার্থক। বাফার কাছে আমি অনেক ঋণী। BAFA আমাকে সুযোগ দিয়েছে আপনাদের সেবা করার জন্য, দুঃসময় আপনাদের পাশে থাকার জন্য, বাংলাদেশের মানুষদের পাশে থাকার জন্য, এখানকার বাচ্চাদের মধ্যে বাংলা সংস্কৃতিতে উদ্বুদ্ধ করার জন্য, স্পোর্টস ওরিয়েন্টেড যুবকদের জন্য কিছু করার জন্য, সর্বোপরি কমিউনিটির মধ্যে একটি স্বাস্থ্যকর এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য।
একটি অর্গানাইজেশনের আপস অ্যান্ড ডাউনস থাকতেই পারে, তবে BAFA কখনোই ডাউনস ছিল না। বাফার ইন্ডেক্স খালি উপরের দিকে উঠছে আর উঠছে।
আপনি দেখছেন আমার পিছনে যারা আছে, অনেক দিন ধরে অনেক প্রচেষ্টা করে এরা সবাই হার্ড ওয়ার্ক করে বাড়িতে রেস্টুরেন্টে মিটিং করে আমরা এস্টাবলিশ করেছি BAFA। বাফার এখন যে বোর্ড এবং আগেও যে বোর্ড মেম্বার, তারা যে কাজ করেছে আমার ভাষায় প্রকাশের নয়। আমি বলবো যে ইয়াঙ্গার এই জেনারেশন যে কাজ করেছে এটা তুলনা নয়। আমি নিউইয়র্কেও দেখেছি, এখানে যারা এভাবে কাজ করেছে, নিজের কাজ ফেলে রেখে, নিজের সংসার ফেলে রেখে যেভাবে কাজ করেছে এই অর্গানাইজেশন এস্টাবলিশ করার জন্য, এর ভাষা প্রকাশের নয়। Thank you all the board members and past member.
আগে কমিউনিটিতে কারোর মৃত্যু হলে প্রথম ফোনটা আসতো আমার কাছে, ভাই কি করব? মানে আমাদের কমিউনিটিতে একজন মানুষ মারা গেলে জানতো না যে কি করতে হবে। যাই হোক, তারপরে আস্তে আস্তে আমার সাথে সম্পৃক্ত হয় আরো অনেক। একজনের নাম আমি না বললে এটা অন্যায় হবে। আমি সর্বপ্রথম আমার সহযোগী হিসাবে যাকে পাই সেটা হচ্ছে নিয়ামুল হুদা রতন। রতন আসে, রতন আর আমি তখন কমিউনিটির বিভিন্ন, শুধু এই কাজে না, বিভিন্ন কাজে, যেমন কেউ অসুস্থ হয়ে থাকলে রতন আমার সাথে যোগাযোগ করতো বা আমি রতনের সাথে যোগাযোগ করতাম। We used to take care of the মানে ইস্যুস। আস্তে আস্তে আরও আমাদের সাথে আরও লোকজন যোগ হতে থাকলো। আর এখন তো এর সাথে প্রচুর মানুষ সম্পৃক্ত। আমি বলছি জাস্ট এই একটা সার্ভিসের কথা। তো এভাবেই BAFA নিজেকে একটা নলেজ শেয়ারিং প্ল্যাটফর্ম হিসাবে প্রতিষ্ঠা করেছে আমি বলবো।
সকল দিক থেকে বাঙালির জাতিগত উৎকর্ষ আর নতুন প্রজন্মকে সুষ্ঠু সুন্দর পরিবেশে গড়ে তুলতে এক একটি প্রয়াসের গল্প। অনেক বন্ধুর পথ পাড়ি দিয়ে আজকের এই আলোকিত গন্তব্যে পৌঁছানোর কথামালা।
BAFA এত বছর তাদের সংগঠন চালানোর জন্য অর্গানোগ্রামে কিছু পরিবর্তন অথবা কার্যবিধিতে পরিবর্তন এনেছে প্রয়োজনের তাগিদে, কিন্তু তারা তাদের মূল যে মিশন স্টেটমেন্ট, যে পারপাস, সেটাকে পরিবর্তন করে না, সেটাকে ইন্ট্যাক্ট রেখেছে। সেই মিশন, সেই পারপাস যদি আপনারা দেখেন যে কি লেখা ছিল ওখানে, যেগুলো বাফার অধিকাংশই BAFA পালন করছে, যে এখানে একটা প্লুরালিস্টিক সোসাইটি তৈরি করা, সবার সাথে ভালো সম্পর্ক, একটা ইনফরমেশন শেয়ারিং প্ল্যাটফর্ম, বাচ্চাদের ওয়েলবিং, বাংলাদেশ কালচারে গড়ে তোলা, ফিলান্থ্রপিক কাজ করা দেশে, এখানে আমেরিকা এবং দেশে, সেই কাজগুলো BAFA এই 10 বছর ধরে করে যাচ্ছে। বাফার আরেকটি সাফল্য আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে নতুন যারা আসছে, আমরা তৈরি করেছি গ্রুপ অফ পিপল অনেক কিছু করে। আমাদের উদ্দেশ্য হচ্ছে তৈরি করে দিয়ে একটা এস্টাবলিশ দিয়ে যাওয়া, তারপর বাফাকে টেনে এই পর্যায়ে নিয়ে আসছে বাফার বিভিন্ন পর্যায়ের লোকজন, তাদের অক্লান্ত পরিশ্রম। এই যে লিডারশিপ বিল্ড করা, নতুন যারা আসছে নতুন কমিটিতে, এইটা বাফার একটা কৃতিত্ব। এবং এটা শুধু এই BAFA বা বাঙালি কমিউনিটির লিডারশিপের মধ্যে না, আমি যখন দেখি এটা মেইনস্ট্রিম পলিটিক্সে চলে গেছে বাফার নেতৃত্ব এখান থেকে, তখন আমি ভীষণ গর্ববোধ করি।
2014 থেকে যে আমরা মিশন এবং ভিশন নিয়ে শুরু করছিলাম এবং সেই মিশন ভিশন থেকে আমরা এখন পর্যন্ত বিচ্যুত হই নাই। আর একটা মজার জিনিস হলো বাফাতে, বাফার যে সিস্টেমটা আমরা তৈরি করছি সেটা হলো বাফার কে প্রেসিডেন্ট, কে সেক্রেটারি, কে chairman is not the first priority. আমরা ওয়ার্ক অ্যাজ এ টিম, আমরা ওয়ার্কিং অ্যাজ এ টিম। এখানে প্রত্যেকটা কমিটির প্রত্যেকটা সদস্যই প্রেসিডেন্ট, প্রত্যেকটা সদস্যই চেয়ারম্যান, প্রত্যেকের ওপিনিয়ন এবং ওপিনিয়নের পরে আমরা ডিসকাশন এবং ডিসিশন মেকিং, যেটা BAFA আজকে 10 থেকে 11 বছর ধরে এই BAFA কন্ডাক্ট করে আসছে। এবং বাফাতে আজকে 11 বছরে কোনো রেকর্ড নেই যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, চেয়ারম্যান পদ নিয়ে টানাটানি কাড়াকাড়ি, এবং বাফাতে আমাকে প্রেসিডেন্ট থাকতেই হবে, বাফাতে আমাকে চেয়ারম্যান থাকতেই হবে, এই অনুভূতি থেকে, এই চিন্তা থেকে আমরা টোটালি বেরোয় আসতে পারছি।
এর মধ্যেই সম্মানিত করা হয়েছে বাফার অগ্রযাত্রায় অবদান রাখা কৃতি ব্যক্তিত্বদের। বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়েছে বাফার পথ চলার সহায়ক হয়েছেন যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠান তাদের প্রতি।
BAFA অরাজনৈতিক একটি সংগঠন, যেখানে রয়েছে ভিন্ন মতের শত মানুষ। আজকে বাফার এত ঊর্ধ্বগতি শুধুমাত্র কিছু মানুষের জন্যই, যারা ফাউন্ডার তারা তৈরি করেছেন। আমি বলবো স্বাধীনতা অর্জনের যে স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন, তৈরি করে দিয়েছেন, কিন্তু সে চালাবার শক্তি যারা এখন পর্যন্ত করছেন তাদের মধ্য থেকে আমি একজন দিয়ে শুধুমাত্র সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত আমি জাভেদ মনিরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিচ্ছি, তার জন্য একটি হাততালি আশা করছি এবং হাততালি আশা করছি এর সাথে যারা সহযোগিতায় রয়েছেন। BAFA একটা টিম, BAFA কাজ করে সকলের জন্য, BAFA নিজের পকেটের পয়সা দিয়ে কাজ করে।
And I'm so happy to be a part of BAFA family and witness the historic moment of 10 Years celebration today.
As you all know, BAFA's one of the core missions is to promote Bangladeshi culture in our community.
অনুষ্ঠানে বাফার সংগঠকরা উপস্থিত সবার সামনে তুলে ধরেন আগামীর পথরেখা ও প্রত্যয়।
It is an honor to present on behalf of BAFA GSC, Gym and Sports Club. GSC is the vital part of BAFA's core team, dedicated to promote sports and fitness within the community. Since our inception, we have been organizing winter and summer sports. As you remember, last year, we organized the best annual winter indoor sports featuring games like table tennis, carom, ludo, chess, cards, and etc.
BAFA since beginning, I think. I know most of people from the BAFA. They're like my brother. Bangladeshi community is like my community. The only thing that I'm missing from your community, I don't speak your language. <laughs> I learn how to eat your foods. The culture is very similar. Thank you very much for inviting me here. Just know that I'm one of you guys, not different than you guys.
Critique content.